প্রিয় দর্শক, এই পৃথিবীতে সম্পর্ক মানেই রহস্যে ভরা এক জগৎ। বিশেষ করে বিবাহিত নারীদের ভালোবাসা বোঝা অনেক সময় পুরুষদের জন্য কঠিন হয়ে পড়ে, কারণ তারা সরাসরি কিছু বলেন না, বরং আচরণে, চোখের ভাষায় বা নীরব বার্তায় অনেক কিছু প্রকাশ করেন। আজকের ভিডিওতে আমরা জানব, যখন একজন বিবাহিত মহিলা কারো প্রতি ভালোবাসা অনুভব করেন, তখন তিনি কোনো পাঁচটি গোপন ইঙ্গিত দিয়ে সেই অনুভূতি প্রকাশ করেন। এ ই ভি ডি ও টি দেখলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে সত্যিই ভালোবাসে কিনা, না সেটা শুধুই বন্ধুত্ব। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন শিক্ষামূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এ ই ভি ডি ও টি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কাউকে আঘাত করার জন্য নয় এবং কারো ব্যক্তিগত জীবনের সাথে মেলানো অনুচিত। ইউটিউব কমিউনিটি গাইডলাইন অনুসারে ভিডিওটি তৈরি করা হয়েছে। এক নম্বর পয়েন্ট, সে আপনার সাথে নিজের ব্যক্তিগত কষ্ট শেয়ার করে। যখন একজন বিবাহিত মহিলা কারো প্রতি ভালোবাসা অনুভব করে, তখন সে তার মনের গভীর কথা সেই ব্যক্তির সাথে ভাগ করে নেয়। নিজের সংসারের ছোটখাটো দুঃখ কষ্ট, নিজের স্বামীর আচরণ, শ্বশুরবাড়ির মানুষের ব্যবহার বা তার জীবনের অতৃপ্তির গল্প, এইসব সে কাউকে সহজে বলে না। কিন্তু যদি আপনাকে বলে, তাহলে বুঝে নিতে হবে আপনি তার মনে জায়গা করে নিয়েছেন। এটা এক ধরনের মানসিক নির্ভরশীলতা, যে নির্ভরতা শুধুমাত্র ভালোবাসা থেকেই আসে। সে চায় আপনি তার অনুভবগুলো বোঝেন, আপনি তাকে মানসিকভাবে সাপোর্ট করেন। আপনি তখন তার কাছে শুধুই এক বন্ধু নন, একজন ভরসার মানুষ, একজন নির্ভরযোগ্য পুরুষ। এটা তার ভালোবাসার সূচনাবিন্দু। সে যত বেশি আপনাকে নিজের ভেতরের মানুষটি চিনতে দেবে, ততই বুঝবেন তার অনুভূতি গভীর হচ্ছে। কারণ একজন বিবাহিত নারী তার সংসারের কথা বাইরের কারো সঙ্গে সহজে শেয়ার করে না। এই ইঙ্গিত তখনই আরও স্পষ্ট হয় যখন সে আপনার পরামর্শ চায়, আমি কি করব, আপনি হলে কি করতেন, আমি খুব কষ্টে আছি ইত্যাদি প্রশ্নের মধ্য দিয়ে সে আপনাকে তার জীবনের সমাধানদাতা হিসেবে দেখতে শুরু করে। আপনি যদি বুঝতে পারেন যে সে শুধুমাত্র আপনারই সামনে এতটা খোলামেলা হয়, তাহলে সেটা ভালোবাসার একটি সুস্পষ্ট গোপন ইঙ্গিত। দুই নাম্বার পয়েন্ট, সে আপনার খেয়াল রাখে তার স্বামী থেকেও বেশি। ভালোবাসার আরেকটি চমৎকার দিক হল যত্ন। একজন বিবাহিত মহিলা যখন কাউকে গোপনে ভালোবাসেন, তখন তার নিজের স্বামীর চেয়েও বেশি খেয়াল রাখেন সেই ব্যক্তির। যেমন ধরুন, আপনি অসুস্থ, সে আপনাকে জিজ্ঞেস করবে আপনি ওষুধ খেয়েছেন কিনা, আপনি রাতে ঘুমিয়েছেন কিনা, ভালো করে খেয়েছেন কিনা, এমনকি অফিসে বসের সঙ্গে কোনো ঝামেলা হয়েছে কিনা। এসব ছোট ছোট বিষয়ও সে আপনার পাশে থাকতে চায়।
সে আপনার কথায় মনোযোগ দেয়, আপনার প্রোফাইলের ছোটখাটো পরিবর্তনও নজরে রাখে, আপনি কোনোদিন মন খারাপ করে থাকলে সেটা বুঝে ফেলে। এসব কিছুই তার মনের গভীর প্রেমের প্রতিফলন। সে চায় আপনি ভালো থাকুন। হয়তো সে প্রকাশ করতে পারে না, কিন্তু সে আপনার খুঁটিনাটি খেয়াল করে। কখনো আপনার পছন্দের রং জানতে চায়, কখনো আপনার খাবারের স্বাদ মনে রাখে, কখনো আপনার ব্যস্ততা বুঝে সময় দেয়। এমন ভালোবাসা কখনো শব্দে প্রকাশ পায় না, কিন্তু আচরণে স্পষ্ট হয়। তার এই যত্নের ভেতরেই লুকিয়ে থাকে তার না বলা ভালোবাসা। যদি আপনি এইসব আচরণ লক্ষ্য করেন, তবে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন সে আপনাকে ভালোবাসে, যদিও সে সেটা কখনো স্বীকার করবে না। তিন নম্বর পয়েন্ট, আপনাকে ছাড়া কিছুই ভাবতে পারে না। আপনিই তার মানসিক আশ্রয়। একজন বিবাহিত নারী যখন সত্যিকার অর্থে কাউকে ভালোবাসেন, তখন সে তার হৃদয়ের সব অনুভূতি, আশা, আকাঙ্ক্ষা, এমনকি নিজের ভয় চিন্তাও সেই বিশেষ মানুষের সঙ্গে ভাগ করে নিতে চান। এটা কেবল সাধারণ আকর্ষণ নয়, এটা এক ধরনের মানসিক আশ্রয়, নিরাপত্তা আর আত্মিক টান, যা তাকে বারবার ওই মানুষটার দিকেই টেনে নিয়ে যায়। আর এটাই তৃতীয় গোপন ইঙ্গিত, যখন আপনি তার মানসিক আশ্রয় হয়ে ওঠেন। সে তার মনের সব কথা আপনাকে বলতে চায়। যে নারী আপনাকে গভীরভাবে ভালোবাসেন, তিনি সবকিছু আপনার সঙ্গে শেয়ার করতে চাইবেন। অফিসে কি হলো, তার স্বামীর সঙ্গে সম্পর্ক কেমন যাচ্ছে, সন্তান নিয়ে চিন্তা, এসব কিছুই আপনাকে না বললে তার মনে শান্তি আসে না। এই আচরণ দেখে হয়তো কেউ বলবে সে আপনাকে বন্ধু ভাবে, কিন্তু বাস্তবতা অনেক গভীর। একজন বিবাহিত মহিলা এতটা খোলামেলা হয় তখনই, যখন তার হৃদয় আপনার জন্য আলাদা জায়গা তৈরি হয়। আপনার উপরে তার এক অদৃশ্য নির্ভরশীলতা গড়ে ওঠে। আপনি যদি কখনো তার ফোন ধরতে দেরি করেন বা মেসেজের রিপ্লাই দিতে দেরি হয়, দেখবেন সে অস্থির হয়ে পড়ছে, কারণ সে আপনাকে তার জীবনের অবিচ্ছেদ্য অংশ মনে করছে। সে চায় আপনি তাকে বোঝেন, আপনি তার অনুভূতির প্রতি যত্নবান হন। আপনার সামান্য অবহেলাও তার মন খারাপ করে দিতে পারে। সে চায় আপনি তাকে বুঝুন, ব্যাখ্যা ছাড়াও। ভালোবাসা যখন গভীর হয়, তখন ভাষা লাগে না। একজন বিবাহিত নারী যার জীবন নানা জটিলতায় ঘেরা, যখন আপনাকে তার মনের ভাষা বোঝাতে চায় না, বরং চায় আপনি সেটা নিজেই বুঝে যান, তখন সেটা আসলে নিঃশর্ত ভালোবাসার প্রমাণ। সে বারবার আপনার উপর নির্ভর করতে চায় মানসিকভাবে। হয়তো সে তার সংসার জীবন নিয়ে কথা বলছে, হয়তো নিজের ছোট ছোট দুঃখ শেয়ার করছে, কিন্তু প্রতিবারই লক্ষ্য করবেন সে আপনাকে শোনাতে চায় যেন আপনি বুঝেন। তার মনের মধ্যে আপনি এমন এক জায়গা তৈরি করে ফেলেছেন যেখানে সে নিজের ভালো মন্দ সবকিছুই খুলে বলতে পারে।
বাস্তবতা বুঝেও সে আপনার আশ্রয়ে থাকতে চায়। সে জানে এই সম্পর্ক সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়, জানে এটি কঠিন এক বাস্তবতা, তবু সে আপনাকে ছেড়ে যেতে পারে না, কারণ তার কাছে আপনি শুধু একজন মানুষ নন, আপনি তার মানসিক প্রশান্তির জায়গা। এটা বোঝা সবচেয়ে বড় ইঙ্গিত যে সে আপনাকে সত্যিকারের ভালোবাসে। একজন বিবাহিত নারী যখন আপনার উপর মানসিকভাবে পুরোপুরি নির্ভর করে, আপনাকে তার শান্তির আশ্রয় মনে করে, তখন সেটা শুধু বন্ধুত্ব নয়, সেটা নিখাত ভালোবাসা। এই ইঙ্গিত বুঝে নেওয়া দরকার, কারণ এই পর্যায়ে এসে সে আপনার উপস্থিতি ছাড়া কিছুই ভাবতে পারে না। চার নাম্বার পয়েন্ট, নিজের সব সীমা অতিক্রম করে আপনার জন্য করে ফেলে অপ্রত্যাশিত কিছু। ভালোবাসা যখন গভীর হয়, তখন মানুষ নিজের সীমা ভুলে যায়। বিবাহিত নারী হলে সেই সীমা আরও কঠিন ও জটিল। সামাজিক বন্ধন, পারিবারিক দায়িত্ব, নিজস্ব আত্মমর্যাদা, সব কিছুর উপরে যখন কোনো নারী আপনাকে বিশেষ কিছু দিয়ে দেয় যা সে আর কাউকে দেয় না, তখন আপনি নিশ্চিত থাকতে পারেন সে আপনাকে সত্যিকারভাবে ভালোবাসে। এই চতুর্থ ইঙ্গিত হল, আপনার জন্য সে এমন কিছু করবে যা তার চরিত্রে একেবারেই স্বাভাবিক নয়। সে সময় দিবে যেখানে তার সময় নেই। একজন বিবাহিত মহিলার জীবন ব্যস্ততায় ভরা, সংসার, বাচ্চা, চাকরি, স্বামী, সব কিছুর মধ্যেও যদি সে আপনার সঙ্গে সময় কাটানোর জন্য অজুহাত খোঁজে, যদি সে গোপনে ফোন করে কথা বলতে চায়, যদি কাজের ফাঁকে একটু সময় বের করে আপনার খোঁজ নেয়, বুঝে নিন এটা হালকা কিছু না। এই সময়, এই চেষ্টা, এই আগ্রহ, এগুলো তার ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। সে আপনার পাশে দাঁড়াবে এমন জায়গায় যেখানে তার কিছুই লাভ নেই। আপনি যদি কখনো সমস্যায় পড়েন, যদি মানসিকভাবে ভেঙে পড়েন, তখন আপনি দেখবেন সে আপনাকে শান্ত করার জন্য কিভাবে নিজের অবস্থান ভুলে গিয়ে আপনাকে সান্ত্বনা দিতে চায়। সে আপনার শক্তি হয়ে দাঁড়াবে, এমনকি তার নিজের অবস্থান ঝুঁকিতে পড়লেও। এটাই ভালোবাসার সবচেয়ে বড় ইঙ্গিত। পাঁচ নাম্বার পয়েন্ট, সে আপনার সুখ দুঃখে এক ধরনের অদৃশ্য অধিকারবোধ দেখাবে, আপনাকে অন্য কারো সঙ্গে ভাগ করতে চাইবে না এবং সব সময় আপনার পাশে থাকার অঙ্গীকার করবে, কিন্তু মুখে কিছুই বলবে না। অনেক সময় আমরা ভাবি ভালোবাসা মানেই বলতে হবে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু অনেক সময় সবচেয়ে গভীর ভালোবাসার প্রকাশ হয় নিঃশব্দ আচরণে, চোখের ভাষায় এবং এমন সব ইঙ্গিতে যেগুলো খুব সাধারণ মনে হলেও ভেতরে একেবারে অজস্র আবেগে পূর্ণ থাকে। একজন বিবাহিত নারী যখন কাউকে সত্যিকারের ভালোবাসে, সে তখন নিজের সীমাবদ্ধতার মধ্যেও এক ধরনের অদৃশ্য অধিকার বোধ তৈরি করে ফেলে। সে হয়তো কখনো মুখে বলবে না তুমি আমার, কিন্তু তার ব্যবহার, তার মনোভাব এবং তার প্রতিক্রিয়া দেখে আপনি বুঝবেন আপনার জীবনে অন্য কোনো নারী এসেছে কি না, সে তা জানার জন্য উৎসুক। কেউ আপনাকে একটু বেশি গুরুত্ব দিলেই তার চোখের ভাষা বদলে যায়। এই ইঙ্গিত সাধারণভাবে মানুষ বুঝতে পারে না, কারণ এটি খুব সূক্ষ্ম।
যেমন, আপনি কারো সঙ্গে কথা বলছেন, সে একটু চুপচাপ হয়ে যায়। আপনি কারো প্রশংসা করলেন, সে চুপচাপ জায়গা ছেড়ে চলে গেল। আপনি অসুস্থ, সে হয়তো রাত জেগে আপনার খোঁজ নিচ্ছে, অথচ বলে না, আমি তোমার জন্য চিন্তিত। কেউ আপনাকে খারাপ কিছু বলেছে, সে হয়তো নিজেই চুপি চুপি কাঁদে। এটা বুঝতে হবে, ভালোবাসা তখনই গভীর হয় যখন মানুষ নিজেকে প্রকাশ না করে ভালোবাসার দায়িত্ব নিতে চায়। অধিকার বোধ মানে জোর নয়, কিন্তু যত্নের দাবি। সে আপনার জীবনে জোর করে কিছু চাপিয়ে দেবে না, কিন্তু তার অভিব্যক্তিতে বোঝা যাবে সে চায় আপনি শুধু তার দিকেই থাকুন। কারো সাথে আপনি একটু বেশিই হাসলেন, সে হয়তো হালকা রাগ করবে, হয়তো কথা কম বলবে, হয়তো অন্য কোনো কথায় একটু ব্যথা দিয়ে ফেলবে, কিন্তু সে কখনোই বলবে না, আমি ঈর্ষান্বিত হচ্ছি। এই আচরণ আসলে ভালোবাসার এক অত্যন্ত গভীর ইঙ্গিত। কারণ বিবাহিত নারীরা, বিশেষ করে যারা সংসার, সমাজ, দায়িত্ব ও বাস্তবতার ভারে অনেক কিছু লুকিয়ে রাখে, তারা ভালোবাসলে নিজের দিক থেকে কাউকে ছেড়ে দিতে পারে না, অথচ তা প্রকাশও করতে পারে না। এই দ্বন্দ্ব থেকেই জন্ম নেয় নিঃশব্দ ভালোবাসার অধিকারবোধ। প্রিয় দর্শক, ভালোবাসা কখনো শব্দে প্রকাশ পায় না, তা অনুভবে, আচরণে আর ছোট ছোট গোপন ইঙ্গিতে প্রকাশিত হয়। বিশেষ করে একজন বিবাহিত মহিলা যখন কাউকে সত্যিই ভালোবাসেন, তখন তা একেবারে নিঃস্বার্থভাবে, নিঃশব্দে এবং গভীরভাবে প্রকাশ পায়। হয়তো তিনি কিছু বলতে পারবেন না, কিন্তু তার চোখ, মনোভাব, সময় দেওয়ার ধরন কিংবা ছোট ছোট চিন্তায় আপনি তার ভালোবাসার প্রতিচ্ছবি দেখতে পাবেন। তবে মনে রাখতে হবে, এই ভালোবাসার গোপন ইঙ্গিতগুলো বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। কারণ কখনো কখনো সমাজ, দায়িত্ব এবং সম্পর্কের জটিলতার কারণে একজন মহিলা মুখে কিছু বলার সাহস পান না। তাই চোখে চোখ রেখে, মনে মন রেখে তার আচরণ পড়তে শিখুন। কারণ ভালোবাসা যদি নিঃস্বার্থ হয়, তবে সে ভালোবাসা কখনো ক্ষতি করে না। শেষে একটি কথাই বলবো, ভালোবাসা একটা সম্মানের জায়গা। যদি বুঝেন কেউ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তবে তাকে ছোট করবেন না, উপহাস করবেন না, বরং তার প্রতি সম্মান রাখুন, কারণ এমন ভালোবাসা পৃথিবীতে খুব কমই পাওয়া যায়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন এবং এরকম আর ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।